জয় শিব শম্ভু, হর হর মহাদেব। শ্রাবণ মাসের আগমন মানেই ভক্তির আবেশে ভরে ওঠা প্রকৃতি। গঙ্গাজল ও বেলপাতা হাতে নিয়ে ভক্তেরা ছুটে চলেন মহাদেব শিবের চরণে আশ্রয় নিতে। শ্রাবণের প্রতিটি ফোঁটা যেন গঙ্গা জলের মতো পবিত্র, আর সেই ধারায় মহাদেবকে স্নান করিয়ে ভক্তেরা খুঁজে পান আত্মশুদ্ধির পথ। পবিত্র শ্রাবণ মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে শ্রাবণ মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। শ্রাবণ মাসের পূর্ণিমা পড়ে শ্রবণা নক্ষত্রে, তাই এই মাসের নাম শ্রাবণ। আষাঢ় মাসের মতোই এটিও বর্ষাকালীন মাস, যা মূলত বৃষ্টি, উর্বরতা ও জীবনের নবজাগরণের প্রতীক। এই সময় নদী, নালা, খাল, বিল বৃষ্টির নতুন জলে পূর্ণ হয়ে ওঠে। আধ্যাত্মিকভাবে শ্রাবণ মাস ভগবান মহাদেব শিবের মাস। সনাতন হিন্দু ধর্মে পবিত্র শ্রাবণ মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। এই মাসে প্রতি সোমবার শ্রাবণ সোমব্রত বা ষোলো সোমবার হিসেবে পালন করা হয়। ভক্তরা এই দিনে উপবাস রেখে শিবের মাথায় গঙ্গা জল, দুধ, বেলপাতা, ধুতরা, আকন্দ ফুল ইত্যাদি নিবেদন করেন। এছাড়া শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে রুদ্রাভিষেক নামে এক বিশেষ পদ্ধতিতে মহাদেব শিবের আরাধনা করা হয়। বৈদিক মন্ত্র উচ্চারণ সহকারে শিবলিঙ্গে জল, দুধ, ঘি, মধু এবং চিনি দিয়ে অভিষেক করা হয়। অনেক ভক্ত এই মাসে বাঁক কাঁধে গঙ্গাজল নিয়ে পায়ে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারকেশ্বর শিব মন্দিরে গিয়ে গঙ্গাজল অর্পণ করেন। মা মনসার পূজা, অষ্টনাগ পূজা, নাগপঞ্চমী, ঝুলন ও রাখী পূর্ণিমা, লুণ্ঠন ষষ্ঠী ব্রত ইত্যাদিও শ্রাবণ মাসে পালিত হয়। এবছর শ্রাবণ মাসেই পড়েছে ভগবান কৃষ্ণের পবিত্র জন্মতিথি জন্মাষ্টমী ব্রত। এই মাসের পূর্ণিমা এবং সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো। শাস্ত্র অনুসারে এই মাসেই পালিত হয় কামিকা একাদশী এবং পুত্রদা একাদশী। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনি দোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য শ্রাবণ মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা শ্রাবণ মাসে কি করবেন আর কি করবেন না, এবং শ্রাবণ মাসে কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকম বাধা আসবে, রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি শ্রাবণ মাসে কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে আর সারা বছর বাবা মহাদেব এবং মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব শ্রাবণ মাসের অতি প্রাচীন এবং শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা, যেগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, শ্রাবণ মাস বাংলা বছরের চতুর্থ মাস এবং এটি বর্ষার সময়। পরিবেশে এই সময় আর্দ্রতা খুব বেশি থাকে, সেই কারণে শ্রাবণ মাসে নানা অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। এই সময় প্রতিদিন স্নান করুন এবং ভেজা জামা কাপড় ব্যবহার করবেন না। পা এবং নখ সব সময় শুকনো ও পরিষ্কার রাখুন, কারণ কাদা জলে পায়ে সংক্রমণ হতে পারে। বৃষ্টির নোংরা জল থেকে দূরে থাকুন। খুব বেশি ভিজে গেলে দ্রুত জামা কাপড় বদলে ফেলুন। এক্ষেত্রে আদা, তুলসী ও গোলমরিচ মেশানো গরম পানীয় বা চা আপনার জন্য উপকারী হতে পারে। এই সময় মশারি ব্যবহার করুন এবং ঘরদোর পরিষ্কার রাখুন যেন পোকামাকড় না থাকে। ফুটানো বা ফিল্টার করা জল পান করুন। বর্ষার প্রকৃতি উপভোগ করুন এবং সেই সঙ্গে ভালো বই পড়ুন বা ভগবানের নাম জপ করুন। শ্রাবণ মাস ধর্মীয়ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই মাসে বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ে নানা গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়। বন্ধুরা, শ্রাবণ মাসে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো মেথি শাক। এই মাসে বাড়িতে কখনোই মেথি শাক রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই মাসে মেথি শাক ভাজা বা মেথি শাকের তরকারি খাবেন না। বৈজ্ঞানিক মতে বৃষ্টির সময় মেথি শাকে অনেক কীট বা রোগ জীবাণু থাকে, যা মানুষের শরীরে নানান সমস্যা তৈরি করে। অন্যদিকে শাস্ত্রমতে শ্রাবণ মাসে মেথি শাক খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই মাসে কোনোভাবেই মেথি শাক দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া শ্রাবণ মাসে যেহেতু আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে এই সময় ভাজাভুজি খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো এবং বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়া উচিত। এই মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন, তবে কোনোদিন সন্ধ্যাবেলা তুলসী গাছে জল দেবেন না, এটিকে অশুভ কাজ বলে ধরা হয়। বাবা মহাদেবের শ্রাবণ মাসে শুচি ও পবিত্র জীবনযাপন করা উচিত। এই মাসে গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্য ফলদায়ী। এই সময় মহাদেবের নাম জপ করুন এবং পারলে প্রতি সোমবার সাধ্যমতো উপবাস ও দান করুন। শাস্ত্রে বলা হয়েছে, এই মাসে বাড়ি তৈরি শুরু করলে সেটা অবশ্যই পশ্চিম দুয়ারি করা উচিত। বন্ধুরা, এই মাসে দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো কাঁচকলা। বৈজ্ঞানিক মতে শ্রাবণ মাসে কাঁচকলা খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে এই মাসে কাঁচকলা খেলে শরীরের ওপর নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই মাসে কাঁচকলার কোপ্তা বা কাঁচকলার তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল, মূল, দই, শ্যামা চালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙাড়ার আটা বা পানিফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। শ্রাবণ মাসে প্রতিদিন, বিশেষত প্রতি সোমবার শিবের নাম জপ ও পুজো করা ভোলেনাথের কৃপা লাভের শ্রেষ্ঠ উপায়। এই পূজা জাগতিক বাধা দূর করে মানসিক শান্তি ও আত্মশুদ্ধি এনে দেয়। ভোরে উঠে স্নান সেরে সাদা বা হলুদ রঙের কাঁচা কাপড় পরুন। সম্ভব হলে পূজার সময় উপবাস থাকুন বা ফল ও নিরামিষ আহার গ্রহণ করুন। পূর্ব বা উত্তর দিকে মুখ করে শান্ত জায়গায় বসুন, যেখানে শিবের মূর্তি বা ছবি বা শিবলিঙ্গ স্থাপিত আছে। চোখ বন্ধ করে মনে মনে শিবের ধ্যান করুন এবং সংকল্প করুন, আমি আজ মহাদেবের পূজা করছি তার কৃপা ও আশীর্বাদ লাভের জন্য। এরপর শিবলিঙ্গে গঙ্গা জল ঢালুন আর বলুন, গঙ্গা জল দিয়ে তোমায় স্নান করাচ্ছি হে ভোলেনাথ, ওং নমঃ শিবায়। জপ করতে করতে বেলপাতা অর্পণ করুন। তারপর ধূপ, প্রদীপ এবং ফুল নিবেদন করুন। ধুতরা বা আকন্দ ফুল বা মালা থাকলে সেটিও অর্পণ করুন। ওং নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্র এগারো, একুশ, একান্ন বা একশো আট বার জপ করুন, অথবা ওং মহাদেবায় নমঃ, ওং শঙ্করায় নমঃ, ওং ত্র্যম্বকায় নমঃ এই মন্ত্রগুলিও জপ করতে পারেন। জপের সময় মনকে শান্ত রেখে শিবের চরণে ধ্যানমগ্ন থাকার চেষ্টা করুন। শেষে নিজের কষ্ট, কামনা, ভয়, সন্দেহ সব কিছু শিবের চরণে অর্পণ করুন এই বলে যে, হে আশুতোষ, তুমি তো সব জানো, আমাকে রক্ষা করো আর তোমার কৃপা দাও। তারপর প্রণাম করুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসের অতি প্রাচীন ও শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, শ্রাবণ মাসে প্রতি সোমবার একটি করে বেলগাছ লাগালে বা বেলগাছকে জল দিলে মহাদেব শিব প্রসন্ন হন। শিব যার উপর প্রসন্ন থাকেন সেই ব্যক্তির সর্বক্ষেত্রে বিজয় হয়। দ্বিতীয় উপায়টি হল, এই মাসে যে কোনো শুক্রবার রাতে কালো তিল ও চাল মিশিয়ে শিব মন্দিরে দিন। বিশ্বাস করা হয় কালো তিল ও চাল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে ঋণ ও দারিদ্রতা দূর হয়। তৃতীয় উপায়টি হল, যারা অর্থনৈতিক সমস্যা বা জমি বাড়ি সংক্রান্ত ঝামেলায় আছেন তারা নাগপঞ্চমীর দিন দুধ ও সাদা চাল অর্পণ করে প্রার্থনা করলে বলা হয় ভাগ্য ফেরে। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। শ্রাবণ মাসে আপনার ঘরের টাকা রাখার স্থানে একটি ছোট বাঁশের তৈরি বাঁশি বা এক মুঠো চাল রাখুন। বলা হয় এতে মা লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়। পঞ্চম উপায়টি হল, এই মাসে সোমবারে একটি পাত্রে দুধ নিয়ে গরিব শিশুকে বা কোনো গরিব পরিবারকে দান করুন। মহাদেব শিব আপনার দান দেখে সন্তুষ্ট হন এবং বিশ্বাস করা হয় এর ফলে আয় বাড়ে। বন্ধুরা, এবার আসছি শ্রাবণ মাসে তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়। এটি হলো বেগুন। এই মাসে বেগুন ভাজা এবং বেগুন থেকে তৈরি অন্য কোনো তরকারি খাবেন না। এই মাসে বেশি পরিমাণে বেগুন খেলে নানান সমস্যা দেখা দিতে পারে। তাই শাস্ত্রে শ্রাবণ মাসে বেগুন খেতে মানা করা হয়েছে। এছাড়া ভগবান মহাদেব এবং ভগবান কৃষ্ণের এই পবিত্র মাসে কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং ভগবান শিবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা লক্ষ্মী, জয় গুরু।